টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে।
দেশের চলচ্চিত্রের দুর্দিন খুব সন্নিকটে, কারণ বাংলা সিনেমার বর্তমান মেগাস্টার শাকিব খানকে ফলোপ করার জন্য পায়তারা করছেন কয়েকজন পরিচালক। এছাড়া শাকিব খানকে নিয়ে ভয়ানক তথ্য ফাঁস করেছেন প্রথম স্ত্রী Apu Biswas. তাই বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। একটা সিনেমা কিংবা একটা চরিত্র হিট করার জন্য শাকিব খান যথেষ্ট, কিন্তু নায়িকার ভূমিকাবিহীন সিনেমা অনেক দর্শক পছন্দ করছে না। অন্যদিকে বর্তমান অনেক পরিচালক শাকিব খানের বিপরীতে ছোট পর্দার নায়িকা নিয়ে আসছেন। এটা যে শুধুমাত্র বাজেট স্বল্পতার জন্য করা হচ্ছে তা সকল দর্শকই বুঝতে পারছে। এদিকে শাকিব খানকে নিয়ে আচমকা এক মন্তব্য করেছেন প্রথম স্ত্রী Apu Biswas. জনপ্রিয় নায়িকা বলেন, আমি সবকিছুর জন্য আশা ছেড়ে দিয়েছি, এখানে হার জিতের কিছু নাই। এখন সন্তানই আমাদের সেতু বন্ধন, কারণ সন্তানের কাছে আমরা দুজনেই বাধা পড়েছি। বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।